তুমি মানুষ ভাবো কারে তুমি মানুষ ভাবো কারে ও তুমি মানুষ ভাবো কারে তুমি মানুষ ভাবো কারে ও তুমি মানুষ ভাবো কার যে তোমারে সাপেরে শোভলো মারে ও তুমি মানুষ ভাবো কারে যে তোমারে বুকে হেলইয়া প্রাহানেয়া ঘাতে করে ও তুমি মানুষ ভাবো কারে যে তোমার বুকে হেলইয়া প্রাহানেয়া ঘাতে করে স্বার্থ পরের মতো তুমি আমার মন মহিরা গেলে বুঝবা ঠিকই কেহেয়া পোনজন স্বার্থ পরের মতো তুমি আমার মন মহিরা গেলে বুঝবা ঠিকই কেহে আপন জন মানুষ হয়ে হে ব্যথা মানুষের অন্তরে মানুষ হয়ে হে ব্যথা মানুষের অন্তরে তুমি মানুষ ভাবো কারে যে তোমার সাপেরে শো ভো মারে ও তুমি ভাবো কারে যে তোমার আঘাতে করে ভাবছ তুমি দূরে আছি চোখের আড়াল করে তোমায় ভেবে বাহাচি আমি প্রেম খেলাহারতীরে ভাবছ তুমি দূরে আছি চোখের আড়ালে করে তোমায় ভেবে বাহি আমি প্রেম খেলা হয়ে দিলিহি ব্যথা মানুষের অন্তরে মানুষ হয়ে দিলিহি ব্যথা মানুষের অন্তরে তুমি মানুষ ভাবো কারে যে তোমারে সাপের শো ভো মারে ও তুমি মানুষ ভাবো কারে যে তোমারে বুকে হেলইয়া প্রাণে আঘাতে করে ও তুমি মানুষ ভাবো কারে তুমি মানুষ ভাবো কারে ও তুমি মানুষ ভাবো কারে তুমি মানুষ ভাব কারে